হ্যালো, আশা করা যায় আপনারা এই SIR এর আবহে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো SIR এর সম্পর্কে আমি কিছু কথা বলবো, যেটা হচ্ছে আমরা কি করে ফর্ম ফিল আপটা করব। আপনার বিএলও আপনাকে অবশ্যই সেই বিষয়ে সাহায্য করবে। তো আমি বলি, আমার আজকের টপিকটা বারে বারে বলছি, তার কারণ হচ্ছে SIR এর ফর্ম ফিল আপ কীভাবে আমরা করব। বারে বারে বলছি যে বিএলও আপনাদেরকে সাহায্য করবে, হেল্প করবেন, অসুবিধা নেই। আর এই SIR জুজুতে আমরা সবাই আতঙ্কিত প্রায় হয়ে পড়ছি। আতঙ্কিত হওয়ার কারণটা বুঝতে পারছেন তো? যে আতঙ্কিত হওয়ার কথা, সঠিক তথ্য আপনারা SIR সম্পর্কে অবগত নন সবাই, মানে প্রায় প্রায় মানুষ, সেই কারণেই সমস্যা হচ্ছে। তো এটা আতঙ্কিত হওয়ার কিছু নেই, এটা একটা সাধারণ সিস্টেম SIR। এর আগে হয়েছিল, এত কাগজপাতি লাগেনি, কিন্তু এবার এই দু হাজার দুয়ের ভোটার লিস্ট দু হাজার পঁচিশের সঙ্গে ম্যাপিং, নতুন ভোটার এবং মারা গিয়েছে এইরকম ক্যান্ডিডেট, সেখানে যাচাইকরণ একটা হবে। তো আমি কথা বাড়াবো না, আজকে ফর্ম ফিল আপ বা ফর্মে কী কী আছে বা কীভাবে আমাদেরকে ফিল আপ করবো, এটাই আজকে আলোচনার বিষয়। তাহলে আমি ফর্মটা নিয়ে এই শুরু করছি, আপনারা ভালোভাবে দেখে নেন কীভাবে ফর্মটা ফিল আপ করব। এই দেখুন সেই ফর্মটা, এটা ডেমো ফর্ম অবশ্যই। আপনারা দেখুন ফর্মটা কেমন হবে। ওপর দিকে এই যে জায়গাটা দেখেছেন আপনার, এখানে ইপিক নাম্বার এবং নাম লেখাই থাকবে, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার। যাদের দু হাজার দুইয়ে ভোট এক কথা ছিল, দু হাজার পঁচিশেও ভোট আছে ভোটার লিস্টে, তাদের এখানে নাম দেয়া থাকবে। এখানে একটা বারকোড থাকবে, আর এখানে আগেকার যে ফটো সেটা থাকবে। আর এখন রিসেন্ট আপনারা একটা পাসপোর্ট ছবি এখানে লাগাতে হবে। তারপরে দেখুন আপনাদের নিজেদের ডেট অফ বার্থ, এই যে এই যে এই যে নিজেদের ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থটা ফিল আপ করবেন। ওই যে ওই ঘরটায় আমি একবার কলম দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপন আপন ডেট অফ বার্থ, এই যে এই যে এখানে ডেট অফ বার্থটা আপনারা সাল, মান্থ, তারপরে হচ্ছে এই এটা হচ্ছে আপনার ডেট, যেটা তারিখ, এটা হচ্ছে মান্থ, তারপরে সালটা আপনারা বসিয়ে দেবেন। তারপরে এই যে অপশানটা, এখানে আধার কার্ড নাম্বার আপনারা দেবেন, অপশানাল, এটা দিতেও পারেন না দিতেও পারেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, এই যে এই ঘরটা মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা লিখে দেবেন। তারপর হচ্ছে আপনার বাবার, আপনার বাবার নামটা এখানে লিখবেন, তার যে ইপিক নাম্বার মানে ভোটার নাম্বার সেটা এখানে লিখবেন। তারপরে হচ্ছে দেখুন আপনার মা, মায়ের, তার মায়ের ওই নামটা লিখবেন, তারপরে তার ওই ভোটার কার্ডের নাম্বারটা। এইবার এইখানে একটা বিষয় বলি, পাউস। পাউস বলতে গেলে আপনি যদি মহিলা হন, মহিলা হন, এখন কাজ হবে না, এখানে যদি মহিলা হন তাহলে এখানে তার স্বামীর নামটা লিখবেন এবং সেই মহিলা তার এখানে স্বামীর ভোটার কার্ডটা লিখবেন, এখানে ভোটার কার্ডটা লিখে দেবেন। তাহলে মেয়েদের ক্ষেত্রে হচ্ছে স্বামীর নাম, ভোটার কার্ড, আর ছেলেদের ক্ষেত্রে তার স্ত্রীর নাম এবং তার ভোটার কার্ড। এইবার বলি দু হাজার দুইয়ে যাদের ভোটার লিস্টের এক কথা নাম আছে তাদের ডিটেলস, তাদের ডিটেলস এখানে এখানে হচ্ছে দু হাজার দুই এবং পঁচিশে যাদের ভোটারের নাম আছে এখানে লিখিয়ে দেবেন। এই এই জায়গাটায় যেটা বলছি সেখানে লিখবেন। তারপরে এখানে তার এসি নাম্বার ওই দু হাজার দুইয়ে দু হাজার দুইয়ে আর রিলেশান তো বুঝতেই পারছেন, রিলেশান যদি তার স্বামী থাকে অবশ্যই দু হাজার দুইয়ে যাদের ভোটার ছিল তাদের স্বামীর নাম বা বাবা হলে বাবার নাম, এই অপশানগুলো লিখে দেবেন। আর এখানে হচ্ছে দু হাজার দুইয়ের যে লিস্টে যে এসি নাম্বার ছিল, দু হাজার সালে যে ভোটার লিস্টের এসি নাম্বার ছিল সেটা তার পার্ট নাম্বার, আর এখানে হচ্ছে সিরিয়াল নাম্বার। এইটা হচ্ছে যাদের দু হাজার দুইয়ে ভোট ছিল এবং দু হাজার পঁচিশে ভোট আছে তাদের জন্য। এইবার এই অপশানটা চলে আসুন। এই অপশানটার বিষয় হচ্ছে মেয়েদের ক্ষেত্রে এবং ছেলেদের ক্ষেত্রে দু হাজার দুইয়ে যাদের ভোটার লিস্টে নাম ছিল না, তাহলে এখানে ছেলেরা তার বাবার ঠিকানা, নাম, ইপিক নাম্বার আর রিলেশান মানে রিলেশান নেম মানে তার বাবার নাম, রিলেশান টাইপ হবে ফাদার, আর ডিস্ট্রিক্ট বা হ্যান এইগুলো। এবং দু হাজার দুয়ে ভোটার লিস্টে এসি নাম্বার সেম ওই বাবার দিয়ে দেবে। মেয়েদের ক্ষেত্রে মেয়েরা এখানে তার বাবার নাম, এখানে হচ্ছে তার বাবার ইপিক নাম্বার ওই দু হাজার দুইয়ের, আর রিলেশন টাইপ ফাদার লিখবে। আর এই যে রিলেশন মানে তার বাবার এখানে এটা, এটা কিন্তু মনে রাখবেন, এই অপশানটা কিন্তু এই যে মানুষটা দু হাজার দুইয়ে ভোট ছিল তার বাবার নাম, বাবার নাম, আর এখানে রিলেশন টাইপ, তাহলে এনার সঙ্গে এনার এই যে এক নম্বর এখানকার আর এর হচ্ছে ফাদার। মেয়েদের ক্ষেত্রেও এখানে ফাদার হবে, যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, পরে নাম এসেছে, এবং সেখানে বাবার এই যে পুরানো দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট সেটাকে কমপ্লিট করবে, ওই সিরিয়াল নাম্বার বা যেগুলো বললাম সেগুলোই। তারপরে নিচে নিচে হচ্ছে সিগনেচার, সিগনেচারের অপশান আছে, সিগনেচার করবে সেই ভোটার। এটা হচ্ছে আজকে ফর্ম ফিল আপ, এসআইআরের যে ফর্ম ফিল আপ সেটা আপনারা সঠিকভাবে করবেন, অসুবিধা হবে না। মানে আমার ভুল ত্রুটি হতে পারে, আরেকবার দেখিয়ে দিচ্ছি ফর্মটা। এই ফর্ম আপনাদেরকে বিএলও দেবে এইরকম। ফর্মটা আরেকবার ভালোভাবে আপনারা দেখে নেবেন। এই যে ফর্মটা, ফর্মটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, ভালোভাবে আপনারা পড়ে নেবেন, সেটা সঠিকভাবে করবেন, অসুবিধা নেই কারোর। তার কারণ এখানে ফর্মে আপনাদের সবই কিছুই দেয়া থাকবে, সেগুলো সঠিকভাবে পূরণ করে বিএলওকে জমা করবেন, বা ওনারাও আপনাকে সাহায্য করবে, হেল্প করবে এই বিষয়টায়।